পাহাড়ের উপরে উঠে শরীরের কি দেখাচ্ছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। বর্তমানে শবনম বুবলিকে একটি বেশি আলোচনায় আসতে দেখা যায় তার নিত্য নতুন লুক, কেননা মাঝে মধ্যে এখন শবনম ইয়াসিন Bubly এমন সব ফটোশুটে এমনভাবে ক্যামেরার সামনে হাজির, যে কারণে প্রশংসা কামালেও পাশাপাশি বেশিরভাগ সময় সমালোচনার মুখে পড়তে হয় তাকে।
নিয়ে হাজির হয় কে
ঠিকই তেমনি এর মধ্যে আবারও একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে পাহাড়ের উপর উঠে শরীরে কি যেন দেখাচ্ছেন তিনি, কেননা দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে পিছনে রয়েছে পাহাড়, কিন্তু বুকে নেই ওড়না, একদম বুকের স্থানটা বড়, সেটা স্পর্শ দেখে বোঝাই যাচ্ছে।
সে
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
তবে
তবে এই ফটোকে কেন্দ্র করে নানা রকম সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়া।
এ।
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly একের পর একে সিনেমাতে কাজ করছেন, কেননা সারা বছরে গোপনে সিনেমায় কাজ করেন আর মাঝে মধ্যে আপডেট দিয়ে থাকে সিনেমার খবর নিয়ে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।